আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 800 বছর আগে যার হুকুমে বসে যাওয়া উটকে যে লোকেরা খাড়া করতে পারেনি, তারাই আজকে তার দরগা ভেঙে ফেলার কথা বলছে। আপনারা সবাই তো অবশ্যই জেনে থাকবেন যে আজমের শরীফে হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহির দরগা গত 800 বছর ধরে উপস্থিত আছে। আর হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহ তাবারাক ওয়া তাআলার এক এমন ওলি যারা মাজার শরীফে যাওয়া ধর্ম এবং মজহাবের কোনো সীমাবদ্ধতা নেই। মানে তিনার দরগাহে শুধুমাত্র মুসলমানরাই গিয়ে থাকেন না, বরং হিন্দু থেকে শুরু করে সমস্ত ধর্ম ও মজহাবের মানুষেরা আপনার মাজার শরীফে হাজিরি দেওয়ার জন্য উপস্থিত হয়ে থাকেন। আর শুধু তাই নয়, বরং আজ পর্যন্ত ভারত দেশের যতগুলো প্রধানমন্ত্রী হয়েছে, মানে পণ্ডিত জওয়াহরলাল নেহরু থেকে নিয়ে নরেন্দ্র মোদী পর্যন্ত যতগুলো প্রধানমন্ত্রী হয়েছে, সেই সকল প্রধানমন্ত্রী খাজা গরীব নওয়াজের মাজার শরীফের উপর কমপক্ষে একটি চাদর অবশ্যই রেখেছেন। আর এর মানে এটি যে হজরত খাজা গরীব নওয়াজ হিন্দু মুসলমান সকলের সমস্যাকে দূর করে থাকেন। আর সেই জন্য আজ তিনার মাজার শরীফের উপর মুসলমানদের চেয়ে বেশি হিন্দুদের আস্থা জুড়ে আছে। তাই তারা তাদের দুঃখ কষ্ট নিয়ে আপনার দরবারে এসে থাকেন এবং আপনি তাদের সমস্যা সমাধান করে থাকেন। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে আজমের শরীফ দরগাহের সম্পর্কে সম্পূর্ণ সত্য তথ্য জানাবো। মানে হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহির দরগাহ আজমের শরীফে কবে এবং কে নির্মাণ করেছিলেন, আর কোথায় নির্মাণ করা হয়েছিল এবং তার আসল মাজার কোথায় অবস্থিত, এই তথ্যটি শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। সেই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনি হিন্দু অথবা মুসলমান যাই হন না কেন, আপনি এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন এবার ভিডিওর মেন টপিকের দিকে ফিরে যাই। তো সর্বপ্রথম তো আমরা আপনাদেরকে হজরত খাজা গরীব নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি তাআলা আলাইহির আজমিরে আসার পুরো ইতিহাস জানাবো। সেজন্য দয়া করে ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। তো এটি সেই সময়ের ঘটনা যখন আজমির শরীফে পৃথ্বীরাজ চৌহানের রাজত্ব ছিল। সে সময় আজমিরে একটি বিশাল এবং দুর্দান্ত মন্দির ছিল, যা শুধুমাত্র রাজা মহারাজা এবং রানীদের পূজা করার জন্য বিশেষভাবে নির্মাণ করা হয়েছিল। আর মন্দিরের পাশে একটি বিশাল পুকুরও ছিল, যার নাম ছিল আনাসাগর। হিন্দুরা এই পুকুরের জলকে খুবই পবিত্র এবং শুভ বলে মনে করতেন। তাদের বিশ্বাস ছিল যে যে কেউ এই পুকুরের জলে একবার স্নান করে নেবে তো তার সব পাপ মুছে যাবে। আর এই সময়ই একদিন হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি তাআলা আলাইহি আজমির শরীফে এসে উপস্থিত হন এবং আনাসাগর থেকে কিছু দূরে একটি চাটাই বিছিয়ে নিজের কিছু মুরিদের সাথে বসে পড়লেন। কিছুক্ষণ পরে যখন আসরের নামাজের সময় হয়, তখন হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি তার একজন মুরিদ হজরত কুতুবুদ্দিন, যিনি তার সঙ্গে ছিলেন, তাকে আজান দেওয়ার নির্দেশ দিলেন। তারপর হজরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি কুফর এবং শিরকেতে ভরা আজমির শরীফে আজান দিতে শুরু করেন। সে সময় আজমিরে বসবাসকারী লোকজন ইসলাম সম্পর্কে পুরোপুরি অজ্ঞ ছিল, মানে ইসলাম কি, ইসলামের শিক্ষা কি, এর সম্বন্ধে কিছুই জানত না।
সেজন্য তারা যখন আজানের শব্দ শুনতে পেল তখন তারা আজানের শব্দ শুনে অবাক হয়ে গেল আর বলতে লাগলো যে এটা আবার কি, আর তারা কেনই বা এমন শব্দ করে চিৎকার করছে। যখন আজানের শব্দ বেশ কিছু জায়গায় পৌঁছালো তখন লোকজনেরা নিজের বাড়ি থেকে বেরিয়ে এসে তাদেরকে দেখতে শুরু করলো। এরপর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি তাআলা আলাইহি এবং তার মুরিদরা আনা সাগরের পানি দিয়ে উজু করলেন এবং সেখানে নামাজ পড়া শুরু করলেন। এমনটিকে দেখে আজমিরের লোকজন অবাক হয়ে গেলেন আর ভাবতে লাগলেন যে যখন সকল দেবতা মন্দিরের ভিতরে আছে তো এরা কোন দেবতার সামনে এখানে ফাঁকা মাঠে দাঁড়িয়ে সেজদা করছে। যাই হোক, এরপর সন্ধ্যা হয়ে গেল। তারপর রাজা যে উটগুলোকে চড়ানোর জন্য পাঠিয়েছিলেন তারা ফিরে আসতে শুরু করলো। এখন কাকতালীয় ব্যাপার ছিল যে যেখানে হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি বসেছিলেন সেই জায়গাটি ছিল রাজার উটগুলোকে বসানোর জন্য নির্দিষ্ট স্থান। এটা দেখে রাখালরা হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহিকে বলতে লাগলো, ওহ বাবা সাহেব, আপনি এখান থেকে উঠে যান, কারণ এটা রাজার উটদের বসার জায়গা। এটা শুনে হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি তাআলা আলী বললেন, এত বড় মাঠ ফাঁকা পড়ে আছে, তোমাদের উট অন্য কোথাও বসে যাবে, কেন বিনা কারণে মুসাফিরদেরকে কষ্ট দিচ্ছ? কিন্তু তারা মানল না এবং হজরত খাজা গরীব নওয়াজকে বিরক্ত করতে লাগলো। অবশেষে হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাই তার মুরিদ কুতুবুদ্দিনকে বললেন, উঠো কুতুবুদ্দিন, এরা বলছে এখানে নাকি রাজার উট বসবে। হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাই যখন বললেন এখন এখানে শুধুমাত্র রাজার উটই বসবে, তখন তিনি সেই স্থানটি ছেড়ে দিলেন। পরের দিন সকালে যখন উট চড়ানোর সময় হলো তখন দেখা গেল যে উটগুলো নিজের জায়গা থেকে আর উঠতেই পারছে না। উটগুলোকে অনেক মারধর করে দাঁড়ানোর চেষ্টা করা হলো, কিন্তু তারা নড়তে পর্যন্ত পারছিল না। এটা দেখে সে রাখালরা খুবই পেরেশান হয়ে গেল এবং ভাবতে লাগলো যে আসলে উটের কি হয়েছে। তারপর তাদের মনে পড়ল যে গতকাল এক ফকির বাবা বলেছিলেন এখন এখানে শুধু রাজার উটই বসবে, তাই বুঝি এই উটগুলো এখান থেকে উঠছে না। এমন ঘটনাকে দেখে তখন লোকজন জড়ো হতে শুরু করলো। সেখানে উপস্থিত মানুষদের মধ্যে কেউ বলতে লাগলো যে সেই ফকির বাবা একজন বড় জাদুকর আছেন, আবার কেউ বলল যে তিনি কোনো নতুন দেবতার অবতার হয়ে এই পৃথিবীতে এসেছেন। অবশেষে এই খবরটি রাজা পৃথ্বী চৌহানের কাছে পৌঁছালো যে এক ফকির বাবা আপনার উটের উপর কোনো জাদু করে দিয়েছেন, কেননা আপনার উটগুলো যেখানে বাঁধা আছে সেখান থেকে আর উঠছেই না। এই কথা শুনে রাজা পৃথ্বীরাজ চৌহান খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলিহির কাছে একটি বার্তা পাঠালেন যে তুমি কেমন ফকির যে বিচারা নিরীহ প্রাণীদেরকে বেঁধে রেখেছ, তারা তো না খেয়ে তৃষ্ণায় মারা যাবে, দয়া করে তোমার জাদু তুলে নাও। তো এই বার্তাটি যখন হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলিহির কাছে পৌঁছালো তখন হজরত খাজা গরীব নওয়াজ বললেন, আমরা মুসলমান, আমরা কখনো কারো জন্য কোনো বদদোয়া করি না আর না কোনো জাদু করি। হে লোকেরা, যাও, যার হুকুমে তোমাদের উট বসেছিল এখন তার হুকুমেই উট উঠে যাবে। এরপর রাখালরা যখন উটগুলোকে ওঠানোর চেষ্টা করলো আর হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহির নাম তাদের সামনে উচ্চারণ করলো, তখন সেই উটগুলো খাজা গরীব নওয়াজের নাম শোনা মাত্রই উঠে দাঁড়িয়ে গেল। আর হজরত খাজা গরীব নওয়াজের এই কারামত তথা অলৌকিক ঘটনা দেখে আজমিরের অমুসলিমদের মধ্যেও এই ফকিরদের প্রতি আগ্রহ জন্মাতে শুরু করলো। এরপর সেখানে প্রতিদিন 5 ওয়াক্তের আজান হতে লাগলো এবং নামাজ পড়া শুরু হলো। এটা দেখে আজমিরের লোকজন রাজাকে জানালো যে, রাজা সাহেব, এই যে ফকিররা এখানে এসেছেন তারা সবাই মুসলমান, তারা 5বার আজান দেয় এবং আমাদের পবিত্র পুকুরে হাত মুখ ধুয়ে সেই পানিকে অপবিত্র করে দেয়। আর শুধু তাই নয়, বরং তারা আমাদের ধর্মের বিরুদ্ধে কথাও বলছে, সেজন্য তাদেরকে এখান থেকে বের করে দেওয়াটাই ভালো হবে। যখন রাজা পৃথ্বীরাজ চৌহান হজরত খাজা গরীব নওয়াজকে বার্তা পাঠালেন যে তোমরা মাংস খাও এবং আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলো আর আমাদের পবিত্র পুকুরকেও অপবিত্র করো, এটা আমরা সহ্য করতে পারবো না, তোমাদের জন্য এটা ভালো হবে যে তোমরা এখান থেকে ফিরে যাও। তখন হজরত খাজা গরীব নওয়াজ হজরত কুতুবুদ্দিনকে বললেন, হতে পারে যে রাজা আগামীবার আমাদেরকে পুকুর থেকে পানি নিতে নিষেধ করতে পারেন, তাই তুমি যাও এবং পুকুর থেকে এক পেয়ালা পানি নিয়ে এসো। এরপর তার মুরিদ পুকুরে গেলেন এবং পেয়ালাটিতে পানি ভরতে শুরু করলেন। কিন্তু এখানে হজরত খাজা গরীব নওয়াজের আরেকটি অলৌকিক ঘটনা দেখা গিয়েছিল, আর সেটি এই যে যখন খাজা গরীব নওয়াজের মুরিদ কুতুবুদ্দিন সেই পেয়ালাটিতে পানি ভরে ফেললেন, তো পেয়ালাটিতে পানি ভরার সঙ্গে সঙ্গে সেই আনাসাগর একেবারে শুকিয়ে গেল এবং পুকুরের তলদেশে শুধুমাত্র মাটি দেখা দিতে শুরু করলো। তারপর আনাসাগর শুকিয়ে যাওয়ার সাথে সাথেই আজমির শহরে হাহাকার শুরু হয়ে গেল। লোকজন পেরেশান হতে লাগলো এবং বলতে লাগলো যে আমরা এই পবিত্র পুকুরে স্নান করে আমাদের পাপ ধুয়ে ফেলতাম, এখন আমরা কিভাবে আমাদের পাপ ধুব? এরপর এই খবরটি মনে করুন আগুনের মতো পুরো আজমির শহরে ছড়িয়ে পড়ল এবং শেষ পর্যন্ত তারা রাজা পৃথ্বীর কাছেও পৌঁছে গেল। রাজা পৃথ্বীরাজ চৌহান যখন এই খবরটি শুনতে পেলেন তখন তিনি নিজেও এই ঘটনা শুনে অবাক হয়ে গেলেন। এরপর সকল লোকজন একত্রিত হয়ে হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহির দরবারে এসে ক্ষমা চাইতে লাগলো এবং অনুরোধ করতে লাগলো যে বাবাজি, আমাদের এই কষ্ট থেকে মুক্তি দিন, আপনি এখানে উজু করতে পারেন, কিন্তু ঈশ্বরের জন্য আমাদের আনাসাগরকে ফিরিয়ে দিন। তো লোকজনের অনুরোধ শুনে হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি কুতুবুদ্দিনকে বললেন, এ কুতুবুদ্দিন, ওই পেয়ালাটি আবার পুকুরে ফেলে দাও। এরপর সেই পেয়ালাটি পুকুরে ফেলা হলো এবং অবিলম্বে আনাসাগর আবারও পানি দিয়ে পূর্ণ হয়ে গেল। এখানে একটি কথা মনে রাখবেন যে খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহির মুরিদ যখন সেই পেয়ালাটি আনাসাগরে ঢেলে দিলেন, তো সেই পানি শুধুমাত্র পুকুরেই ফিরে আসেনি, বরং সেখানে উপস্থিত অনেকের হৃদয় পরিশুদ্ধ করে দিয়েছিলেন, মানে অনেকের মন পরিবর্তন করে দিয়েছিলেন। আর এটি হিন্দু ধর্মের ইতিহাসের কিতাবেও লেখা আছে যে সেই দিন 32,000 মানুষ একসাথে কলমা পড়েছিল, অর্থাৎ 32,000 মানুষ মুসলমান হয়েছিল। সুবহানাল্লাহ।
আর তারপরে হজরত খাজা গরীব নওয়াজের এই অলৌকিক ক্ষমতার প্রভাব পুরো ভারতবর্ষ জুড়ে এতটাই ছড়িয়ে পড়েছিল যে লক্ষ লক্ষ মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করেছিল। ইতিহাসের পাতাগুলি সাক্ষী আছে এই তথ্য দিয়ে যে হজরত খাজা গরীব নওয়াজ একমাত্র সেই ব্যক্তি ছিলেন যিনি 90 লাখেরও বেশি মানুষকে ইসলাম ধর্মে রূপান্তরিত করেছিলেন, মানে 90 লাখেরও বেশি হিন্দুকে মুসলমান বানিয়েছিলেন। তো যাই হোক, 6 রজব 633 হিজরির রাতে এশার নামাজ আদায় করার পর হজরত খাজা গরীব নওয়াজ তার হুজরায় প্রবেশ করেন এবং ভিতর থেকে দরজা বন্ধ করে দেন। আর তিনি তার সব খাদিমদেরকে ভিতরে প্রবেশ করতে নিষেধ করেন। এরপর সারা রাত তার খাদিমরা আল্লাহর জিকিরের আওয়াজ শুনতে পায়, কিন্তু মধ্যরাতের পর থেকে সেই আওয়াজ বন্ধ হয়ে যায়। যখন ফজরের সময় হলো তখন খাদিমরা দরজা খোলার চেষ্টা করলেন, কিন্তু দরজা খুলছিল না। অবশেষে দরজা ভেঙে ফেলা হয়। তখন মুরিদরা ভিতরে গিয়ে যা দেখলেন তা দেখে তাদের চোখে পানি এসে গেল, কারণ তারা দেখতে পেলেন যে হজরত খাজা গরীব নওয়াজ ইন্তেকাল করে গেছেন, অর্থাৎ তিনি এই পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছেন। তার ইন্তেকালের পর জানাজার নামাজ আদায় করা হয় এবং তারপর তাকে ঠিক সেই জায়গায় দাফন করা হয় যেখানে আজমিরে তিনি প্রথমবার একটি চাটাই বিছিয়ে বসেছিলেন। বলা হয়ে থাকে যে একবার এক হিন্দু ব্যক্তি হজরত খাজা গরীব নওয়াজকে হত্যা করার উদ্দেশ্য নিয়ে আপনার দরবারে হাজির হয় আর গিয়ে বলতে লাগলো যে হুজুর, আমি অনেক দূর থেকে আপনার দরবারে এসেছি, আমার অনেক দিন থেকে এটি ইচ্ছা ছিল যে আমি আপনার পাকে ছুঁয়ে আশীর্বাদ নেব, আর আল্লাহর শুকরিয়া যে আজকে সেই সময়টাও পেয়ে গেছি। এবার এখানে আপনারা হজরত খাজা গরীব নওয়াজের কেরামত দেখুন। যেমনই সেই হিন্দু ব্যক্তিটি হজরত খাজা গরীব নওয়াজের দরবারে উপস্থিত হলো, তো তাকে দেখার সাথে সাথে আপনি তার সম্বন্ধে সবকিছু জানতে পেরে গেলেন। মানে আগে থেকেই আপনি জানতে পেরে গেলেন যে এই ব্যক্তিটি কোন উদ্দেশ্য নিয়ে আপনার দরবারে এসেছে। সেই জন্য হজরত খাজা গরীব নওয়াজ সেই ব্যক্তির মুখে এমন কথা শুনে বলতে লাগলেন যে হে ব্যক্তি, তুমি যে নিয়তে যে উদ্দেশ্য নিয়ে আমার কাছে এসেছো তা তুমি করে ফেলো। হজরত খাজা গরীব নওয়াজের মুখে এমন কথা শুনে সেই ব্যক্তিটি একেবারে ভয়ে কাঁপতে লাগলো আর নরম সুরে বলতে লাগলো, হুজুর, আমাকে ক্ষমা করে দিন। সেই ব্যক্তিটি আপনাকে হত্যা করার জন্য আমাকে পাঠিয়েছে আর এর বিনিময়ে আমাকে কিছু টাকাও দিয়েছে, যদিও আপনাকে হত্যা করার আমার কোনো ইচ্ছাই ছিল না। এমনটি বলে সেই ব্যক্তিটি নিজের কাছ থেকে একটি ছুরি বের করে আপনার সামনে রেখে দিল। এখানে আপনারা হজরত খাজা গরীব নওয়াজের সহৃদয়তা দেখুন। তিনি সেই খুনিকে বললেন, হে ব্যক্তি, সেই ব্যক্তির নাম নেবে না, আর না তো তার গোপনীয়তা প্রকাশ করবে। এবার যেমনই সেই ব্যক্তিটি এমন কথা শুনল, তখন সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিটি গরীব নওয়াজের পায়ের কাছে নিজের মাথা রেখে দিল আর বলতে লাগলো, হে হজরত খাজা গরীব নওয়াজ, আমি শাস্তির যোগ্য, হুজুর আপনি হুকুম করেন যেন লোকেরা আমাকে মেরে ফেলে। তো এমনটিকে শুনে হজরত খাজা গরীব নওয়াজ বললেন, হে আল্লাহর বান্দা, আমাদের কর্তব্যই হলো যদি কেউ আমাদের সাথে খারাপ ব্যবহার করে তাহলে আমরা যেন তার সাথে ভালো ব্যবহার করি। আর হে ব্যক্তি, তুমি তো আমার সাথে কোনো কিছুই করোনি।
এতটুকু শোনার বাকি ছিল, তখন সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিটি বলতে লাগলো, হুজুর, আমাকে কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। তারপর হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি সেই ব্যক্তিকে নিজের পায়ের কাছ থেকে উঠালেন আর তাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে দিলেন। আর এমনই করে সেই ব্যক্তিটি মুসলমান হয়ে গেলেন। আর হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহির দোয়ার বরকতে সেই ব্যক্তিটির অন্তর পবিত্র হয়ে গেল এবং সর্বসময়ের জন্য সে আপনার মুরিদ হয়ে থেকে গেল। বলা হয়ে থাকে যে সেই ব্যক্তিটি নিজের জীবনে ৪৫ বার হজ করেছিলেন আর তারপর অবশেষে মক্কা শরীফে তার ইন্তেকাল হয়ে যায়। সুবহানাল্লাহ। এতে তো কোনো সন্দেহ নেই যে হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি ভারতের একজন বিখ্যাত আল্লাহর ওলি, যিনি ভারত দেশে এক দু করে ৯০,০০০ অমুসলিমকে মুসলিম বানিয়েছিলেন, আর তার মধ্যে একজন এই ব্যক্তিটিও ছিল। এমনইভাবে একবার বাদশাহ ঔরঙ্গজেবও হজরত খাজা গরীব নওয়াজের দরগাহকে ভেঙে ফেলার উদ্দেশ্য নিয়ে আজমির শরীফে পৌঁছে গিয়েছিলেন। কিন্তু সেখানে যাওয়ার পর বাদশাহ ঔরঙ্গজেবের সাথে যা কিছু হয়েছিল সেটিকে জানলে আপনিও অবাক হয়ে থেকে যাবেন। বলা হয়ে থাকে যে একবার বাদশাহ ঔরঙ্গজেব তার কাজীকে বললেন, তোমরা বলো যে খাজা গরীব নওয়াজ নাকি আল্লাহর একজন বড় ওলি, কিন্তু আমি এই কথাটি তখনই মানব যখন আমি তার কবরে গিয়ে সালাম পেশ করব আর তার কবর থেকে আমার সালামের উত্তর ফিরিয়ে পাব। অর্থাৎ যদি মাজার শরীফ থেকে আমি আমার সালামের জবাব পেয়ে যাই, তাহলে আমি মেনে নেব যে সত্যিই গরীব নওয়াজ আল্লাহর একজন মহান ওলি। কিন্তু আমি যদি আমার সালামের জবাব না পেয়ে থাকি, তাহলে আমি আজমির দরগাহকে ভেঙে ফেলব। এতটুকু বলার পর বাদশাহ ঔরঙ্গজেব নিজের কিছু সৈন্যদেরকে সাথে নিয়ে আজমির শরীফে পৌঁছে গেলেন আর তারপর হজরত খাজা গরীব নওয়াজের মাজারের কাছে উপস্থিত হলেন। বাদশাহ ঔরঙ্গজেব সেখানে যাওয়ার পর দেখতে পেলেন আপনার মাজার শরীফের কাছে একজন অন্ধ ব্যক্তি বসে বসে খুবই অঝোরনয়নে কাঁদছে। তাকে দেখে বাদশাহ ঔরঙ্গজেব তাকে জিজ্ঞেস করলেন, হে ব্যক্তি, তোমার সমস্যা কি আর তুমি এখানে বসে কাঁদছ কেন? তো এমনটি শুনে সেই ব্যক্তিটি বলল, হুজুর, আমি চোখে দেখতে পাই না, মানে আমি একজন অন্ধ ব্যক্তি, আর অনেকদিন ধরে আমি এখানে বসে দোয়া করছি যাতে করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা খাজা গরীব নওয়াজের ওসিলায় আমার চোখে দৃষ্টিশক্তি দান করবেন, কিন্তু আজ পর্যন্ত আমি এর কোনো উপকারই পাইনি। আজ পর্যন্ত আমার কোনো উপস্থিতি, আমার কোনো দোয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুলই হয়নি। অন্ধ ব্যক্তির এমন কথা শুনে বাদশাহ ঔরঙ্গজেব বললেন, হে অন্ধ ব্যক্তি, এখন আমি এই মাজার শরীফে সালাম দিতে যাচ্ছি। যতক্ষণ না আমি উপস্থিতি দিয়ে ফিরে আসছি ততক্ষণ আর তুমি যদি তোমার দৃষ্টিশক্তি না ফিরে পাও, তাহলে ফিরে এসে তরবারি দিয়ে আমি তোমার মাথা কেটে ফেলব। এই কথা শুনে সেই অন্ধ বেচারা আরও চিন্তিত হয়ে পড়ল। এখন সে আরও বেশি পেরেশান হয়ে গেল। এবার সেই অন্ধ ব্যক্তিটি ভাবতে লাগলো, এখন পর্যন্ত তো শুধু আমার চোখে আলোই ছিল না, কিন্তু এখন তো আমার ঘাড়ের পালাও এসে গেল, মানে এখন তো আমাকে মেরেই ফেলা হবে। তারপর এই কথায় ভাবতে ভাবতে সে অন্ধ ব্যক্তিটি অতি যন্ত্রণায় কাঁদতে লাগলো আর খাজা গরীব নওয়াজের দরবারে দোয়া করতে লাগলো।
এদিকে বাদশাহ ঔরঙ্গজেব খাজা গরীব নওয়াজের মাজার শরীফে পৌঁছে সালাম পেশ করলেন, কিন্তু মাজার শরীফ থেকে সালামের কোনো উত্তরই আসলো না। এমনইভাবে তিনবার সালাম দিলেন, কিন্তু তিনবারই সালামের কোনো উত্তর আসলো না। কিন্তু চতুর্থবার যেমনই বাদশাহ ঔরঙ্গজেব বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইয়া খাজা মুঈনুদ্দিন, তখন মাজার শরীফ থেকে আওয়াজ আসলো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারপর মাজার শরীফের ভিতর থেকে আওয়াজ এলো, হে ঔরঙ্গজেব, আর কখনো এভাবে জেদ করো না, কেননা তোমার জেদের কারণে আমি সেই অন্ধ ব্যক্তির জন্য চোখের দৃষ্টি নিয়ে আসার জন্য আর সে ইলাহির কাছে গেছিলাম, সেজন্য তোমার সালামের জবাব দিতে আমার একটু দেরি হয়ে গেল। এবার যেমনই বাদশাহ ঔরঙ্গজেব মাজার শরীফের ভিতর থেকে এই আওয়াজ শুনতে পেলেন আর যেমনই খাজা গরীব নওয়াজের এই কেরামত দেখতে পেলেন, তখন সঙ্গে সঙ্গে তিনি আজমির দরগাহকে ভেঙে ফেলার উদ্দেশ্য পরিবর্তন করে দিলেন এবং সেখানেই অর্থাৎ মাজার শরীফের কাছেই হাঁটু গেড়ে বসে ক্ষমা চাইতে লাগলেন। তো এই হলো হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহির শান। কিন্তু আজ কিছু অজ্ঞ লোক আছে যারা চিন্তাভাবনা না করে আল্লাহর এত বড় ওলির শানে গুস্তাকি করছে আর তার মাজার শরীফের উপর প্রশ্ন তুলছে। এছাড়াও বলা হয়ে থাকে যে বাদশাহ আকবরের বিয়ের বহু বছর কেটে যাওয়ার পরও কোনো পুত্র সন্তানের জন্ম হয়নি। এরই জন্য বাদশাহ আকবর খাজা গরীব নওয়াজের দরবারে মন্নত করলেন, যদি আমার একটি পুত্র সন্তানের জন্ম হয় তাহলে আমি আগ্রা থেকে পায়ে হেঁটে আজমির শরীফে যাব। তারপর খাজা গরীব নওয়াজের এমনই করিশ্মা হলো, কিছুদিন পরই বাদশাহ আকবরের একটি পুত্র সন্তানের জন্ম হয়ে যায়। এরপর বাদশাহ আকবর আগ্রা থেকে পায়ে হেঁটে আজমিরও যান এবং আজমির শরীফে গিয়ে গরিবদের খাবার জন্য একটি বিশাল বড় ডেকচিও রেখেছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে আজমির দরগাহের গম্বুজটি হজরত খাজা হোসেনের পুত্র নির্মাণ করিয়েছিলেন। এরপর 819 হিজরিতে দরগাহের যে মেন গেট আছে সেটিকে সুলতান মান্ডু দ্বারা নির্মিত করা হয়। আর দরগাহের গম্বুজের উপর যে কলসটি রয়েছে তা রামপুরের নবাবদের দান। এছাড়া আজমির দরগাহের সোনালী কাটার ফ্রেম বাদশাহ জাহাঙ্গীর নির্মাণ করেছিলেন এবং এর সংস্কারের কাজ মহারাজ জয়সিং করিয়েছিলেন। বাদশাহ আকবর হজরত খাজা গরীবে নওয়াজের দরগাহের জন্য 18টি গ্রামের জাগির ওয়াকফ করেছিলেন। এরপর যখন ভারতবর্ষে ইংরেজদের শাসন শুরু হয় তখন এই দরগাহের রক্ষণাবেক্ষণের জন্য একটি কমিটি গঠন করা হয়, আর যাদের কাজ ছিল দরগাহের দেখভাল করা। এছাড়া আজমির দরগাহের যে বুলন্দ দরওয়াজা আছে সেটিকে সুলতান মাহমুদ গজনবী নির্মাণ করেছিলেন। এই দরজাটি 85 ফুট উঁচু ছিল, যা দরগাহের সবকটি ইমারতের চেয়ে উঁচু, তাই তাকে বুলন্দ দরওয়াজা বলা হয়, মানে সবচাইতে উঁচু দরজা। আজমির দরগাহে যে বড় ডেক আছে সেটি বাদশাহ আকবর চিতরগড় বিজয়ের পর নির্মাণ করেছিলেন, আর ছোট ডেকটি বাদশাহ জাহাঙ্গীর 1002 হিজরিতে তৈরি করেছিলেন।
দরগায় উপস্থিত শাহজাহানি মসজিদ বাদশাহ শাহজাহান নির্মাণ করেছিলেন। সুতরাং এসব তথ্য থেকে বোঝা যায় যে আজমির দরগাহকে কোনো এক ব্যক্তি নির্মাণ করেননি, বরং দরগাহের প্রতিটি অংশ ভিন্ন ভিন্ন মানুষদের দান। এর মধ্যে হিন্দু মুসলিম উভয় ছিলেন। বিভিন্ন বাদশারাও দরগাহে এসে কিছু না কিছু অবদান রেখে গেছেন। আরও একটি বিষয় পরিষ্কার হয়ে যায় যে আজমির দরগাহ কোনো মন্দির ভেঙে তৈরি করা হয়নি। এটি সম্পূর্ণ মিথ্যা এবং কিছু লোকের প্রোপাগান্ডা ছাড়া কিছুই নেই। কিছু মানুষ শুধুমাত্র জনপ্রিয় হওয়ার জন্য বা নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য এমন কথা ছড়ায়, কিন্তু মনে রাখবেন এইসব কথার কোনো ভিত্তি নেই। আজমির দরগাহ কোনো মন্দিরকে ভেঙে বানানো হয়নি, এটি সম্পূর্ণ মিথ্যা খবর। মিথ্যা ও ভিত্তিহীন খবর থেকে দূরে থাকুন। আমাদের উচিত ইতিহাসকে সঠিকভাবে জানা এবং সমস্ত ধর্মের প্রতি সম্মান দেখানো। হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাই মানবতার জন্য একটি মহান আদর্শ ছিলেন এবং তার দরগাহ আজও সে ভালোবাসা, সম্প্রীতি ও বিশ্বাসের প্রতীক। সত্যতাকে জানুন, সত্যতাকে ছড়িয়ে দিন এবং কোনো প্রকার বিভ্রান্তি থেকে নিজেকে মুক্ত রাখুন। সেজন্য এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে সত্য তথ্য সবার কাছে পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে আপনারা নিজের মতামত অবশ্যই জানাবেন। আর সর্বশেষে আপনারা যদি আমাদের চ্যানেল MR আলিমিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে এমন আরও গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক ভিডিও দেখতে পারেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা। ততক্ষণ পর্যন্ত নিজেদের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।